জল আনতে নদীতে যাব দুপুর বেলাতে, ডেকে নিও বাঁশির সুরে আমায় যদি চাও।
तू भी अखियों से कभी मेरी अखियों की सुन। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল।
ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। করতে করতে মুখটা ঘুরে নিচ্ছে, দেখো নতুন সাইকেল তাও দেখাচ্ছে না। বলি বোনপো নতুন সাইকেলটা দেখাও। একটা মাঠ ছিল, কল ছিল, জল খেয়ে নিলো, বারণ করলাম তা শুনলো না। এই যে দেখো নতুন সাইকেলটা নিয়ে চলে এসছে, কি অবস্থা। আর এই যে দেখো মাঠটাই বলছে তোমাকে ঘুরিয়েই নিয়ে চলে যাব। Hello everyone, welcome back to my channel. তো এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের গ্রামটা পার হয়েছি, ওদিকে বোনপো আসছে আমাকে নিতে। তো ও বলছে গ্রামটা তুমি পার করো মাসি, তারপর আমি যাব। তো ও ওই জন্য আসতে পারছে না, লজ্জা লাগছে। আর আমি দিদির বাড়ি যাচ্ছি, ওখানে মন্দির প্রতিষ্ঠা হবে, সবাই জল আনবে লাল পাড় সাদা শাড়ি পরে, তো তাই জন্য আমি যাচ্ছি আর কি। আরও অনেকে এসছে, তো এখন একটু হেঁটে হেঁটে যাচ্ছি। এই গ্রামটা জাস্ট পার হলাম, বোনপো বলছে চলে এসছে প্রায়। তো চলো বোনপো আসুক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। বাড়িতে 3-4টা সাইকেল আছে, তাও সবাই সাইকেলগুলো নিয়ে গেছে। একটা বাবা, একটা দিদি, একটা বুনু, একটা বুনু নতুন সাইকেল আছে, তো ওটা এখনও সারা হয়নি, খারাপ আছে, তো তাই জন্য আর কি ওটা মানে সব ঠিক করতে হবে, তারপরে চালাতে পারবে সাইকেলটা। আর আজকে সকাল সকাল এতটা হাওয়া দিচ্ছিল, আর তাই জন্য আর কি ঠান্ডাও লাগছিলো। আমার একটু ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছিল। ওদিকে জামাইবাবু ভোরে ফোন করেছিল আমাকে কিছু খাওয়ার জন্য, যেহেতু আমি উপোস করে আছি আর জল ঢালবো যেহেতু ওখানে যেয়ে পরে, তো আমি ভোরে উঠতে পারিনি, আমার অ্যালার্ম দেওয়া ছিল, অ্যালার্মটা বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েছি, তাই জন্য আর কি। তো বোনপো আসছে মনে হয়, চলে এসছে। তো চলো কত দূর এসছে দেখি। আমি তো আমাদের গ্রামটা পার হলাম এখন। যে ফাইনালি আমার বোনপো চলে এসছে, দেখো সাইকেল নিয়ে, নতুন সাইকেল। এই যে দাঁড়াও দাঁড়াও, চলে যেও না, হয়ে গেছে। করতে করতে মুখটা ঘুরে নিচ্ছে, দেখো নতুন সাইকেল তাও দেখাচ্ছে না। বলি বোনপো নতুন সাইকেলটা দেখাও। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। মাতনিটা দেখো কত স্পিডে সাইকেল চালাচ্ছে, আমি তো চালাতেই পারছি না। তাই জন্য বোনপো এখন 7-এ পড়ছে, আর আমি কলেজে পড়েও থকে গেলাম এতটা। একটু আমাদের গ্রামটা হেঁটে এসে পরে থকে যাচ্ছে, চিন্তা করো কতটা দুর্বল মানুষ আর কি।
তো এখন মানে আসলে কি বলতো, আসলে আমি না খেয়ে থাকতে পারি না, সকাল থেকে না খেয়ে আছি তো, আর তাই জন্য আর কি জল খাইনি। যেহেতু ওখানে যেয়ে পরে জল ঢালতে হবে, তো ওখানে যেয়ে পরে স্নান করব, তারপরে রেডি হবো, শাড়ি পরবো। কত স্পিডে সাইকেল চালাচ্ছে দেখো হিরোটা, একদম হিরো। সাইকেল চালাচ্ছে না গাড়ি চালাচ্ছে বোঝা যাচ্ছে না। নতুন সাইকেল পেয়ে একদম উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আর আমি বলছি কি যে আমাকে স্পিডে বেশি নিয়ে যাও না, না ছাড়া আমি পড়ে যাবো। বলছে পড়বে তো পড়বে, আমি চলে যাব বাড়ি, তুমি থাকবে, তোমাকে রেখে দিয়ে চলে যাবো। তাই না? রেখে দিয়ে চলে যাবে আমাকে? আর তুমি আমাদের বাড়ি কখনো যাওনি? মামা বাড়ি এতবার গেছে তাও লজ্জা পাচ্ছে জানো তো, বলছে তুমি আসো। কি অবস্থা দেখো। তো দেখো আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি, ওই যে দূরে পেট্রোল পাম্প রয়েছে ওখানে। কোন রাস্তা দিয়ে যাবে? শর্টকাটে নাকি? এই যে দেখো পেট্রোল পাম্প এটা। এত স্পিডে চালাও না, ভয় লাগছে তো। একটা মাঠ ছিল, কল ছিল, জল খেয়ে নিলো, বারণ করলাম তা শুনলো না। এই যে দেখো নতুন সাইকেলটা নিয়ে চলে এসছে, কি অবস্থা। আর এই যে দেখো মাঠটাই বলছে তোমাকে ঘুরিয়েই নিয়ে চলে যাবো। তো চলো তোমাদের সাথে এখন যেয়ে পরে দেখা হচ্ছে, এখনকার মতো টাটা।
2,000 years later.
তো আমি কিন্তু চলে এসেছি বড়দিদের বাড়িতে। আর এখান থেকে বড়দিদের বাড়িতে একটু বাইরে যেখানে আমরা ছিলাম ভিডিও বানাচ্ছিলাম, সবাই লাল পাড় সাদা শাড়ি পরে নিয়েছিলাম দেখো। তো এখন যাবো আমরা দামোদর নদী, তো তারপরেই তোমরা দেখতে পাবে। চলো বেশি ভিডিও না বানিয়ে দামোদর নদী যাওয়া যাক, চলো।
2,000 years later.
যাচ্ছি।
तू भी अखियों से कभी मेरी अखियों की सुन। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কূল।
ওখানে কিন্তু আমরা চারজন মিলে একটু শর্ট রিলস বানাচ্ছিলাম। তো অনেক তো ভিডিও বানালাম, এবার চলো দামোদর নদীটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে, কত সুন্দর দামোদর নদীটা দিদিদের এখানে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ভালো করে। সবাই এসেছিলাম, আর দিদি যে কোথায় ছিল ওই সাইডে, আমার দিদিকে ক্যামেরাতে নেওয়াই হয়নি, ভুলে গেছিলাম ওই জায়গায়।
ମାସ ଭିତରେ ମାସ ଏଇ ଶ୍ରାବଣ ମାସ, ଶିବ ମନ୍ଦିର ଆମେ ଯିବାରେ ଆସ ଆସ। ପୂରିବ ମାନସିକ କରିବା ଅଭିଷେକ, ଗରଳ ପିଆ ବାବା ବୁଝିବେ ଆମ ଦୁଃଖ। ଆମ
জল আনতে নদীতে যাব দুপুর বেলাতে, ডেকে নিও বাঁশির সুরে আমায় যদি চাও। জল আনতে নদীতে যাব দুপুর বেলাতে, ডেকে নিও বাঁশির সুরে আমায় যদি চাও। জল আনতে নদীতে যাব দুপুর বেলাতে, ডেকে নিও বাঁশির সুরে আমায় যদি চাও। জল আনতে নদীতে যাব দুপুর বেলাতে, ডেকে নিও বাঁশির সুরে আমায় যদি চাও।
তো ফাইনালি আমরা চলে এসেছি দামোদর নদীতে। এই যে দেখো দামোদর নদীর কত সুন্দর জল, সবাই মিলে কলসি নিয়ে চলে এসেছি দামোদর নদী। তো দেখো কত সুন্দর লাগছে সবাইকে লাল পাড় সাদা শাড়ি পরে। আর ওই যে দেখো আমার বড়দি আসছে ওই দিক দিয়ে দেখো।